হুম, একজন মিস্ত্রি একটা ম্যাগনেটিক কন্টাক্ট মোটরের সুইচ নিয়ে আসলো দেখার জন্য। আমি পরীক্ষা করে দেখতেছি এটা কেমন, কি সমস্যা আছে। এটা খুলে দেখি আগে কয়েলটা ভালো আছে কিনা। হ্যাঁ, কয়েলটা ভালো আছে। তখন আমাকে কি করতে হবে, আমাকে সুইচগুলো দেখতে হবে, সুইচের ভোল্টেজ ঠিক আছে কিনা। হ্যাঁ, সুইচ ঠিক আছে। তাহলে অফ বাটন কাজ করে না মনে হয়, নাকি না, এখানে সমস্যা নাই। এই যে এখানে দেখি, অফে দেখি, হ্যাঁ এটাই, হ্যাঁ কাজ করতেছে। তাহলে অফ বাটনে ময়লা ছিল, কয়েকবার অন অফ করাতে ময়লা কেটে গেছে, ঠিক হয়ে গেছে। আর আমরা যেভাবে চেক করেছি এইটা এইভাবে না, এটারে এই তারটা দিলে হলো উপরে, ওই তারটা দিলে হলো নিচে, এইভাবে ফিটিং করতে হবে। ঠিক আছে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।